কয় তুমি বসে আছো কেন? আমার মাল তো আসেনি কেন? তাহলে এদেরকে হেল্প করো।
হুম।
আমি তো দুদিন কাজ করলাম, আমার মালে হেল্প করছি কেউ? করে নাই, আমি আপনাদের মালে হেল্প করতে যাবো। ভাই ম্যানেজার তো একটাই, কারণ ম্যানেজার একটা হলে হবে, সেকশন তো আলাদা। আপনাদের কাজ আপনারা দেন, আমার কাজ আমি করি। আমার যতগুলো মাল আসবে আমি একাই ডেলিভারি দেবো, আপনাদের লাগবে।
তা আপনি গার্মেন্টসের চাকরি ছাড়লেন কেন?
গার্মেন্টসের চাকরি ছাড়ছে যে দুঃখে।
কেন?
দুঃখে বা ইজ্জত হয়ে যাবে। মনে করেন প্রথমে চাকরি ছিলাম, আমি এসএসসি না দিয়ে গার্মেন্টস গিয়েছিলাম।
হুম।
এসএসসি পরীক্ষার সময় চাকরি ছেড়ে দিয়ে এসে পরীক্ষা দিয়েছি।
হুম।
দেওয়ার পর আবার গেছি।
হুম।
যাওয়ার পরে আছে ঘটনা ঘটছে। ঘটনা কি, এই যে যে সেকশনে এতদিন চাকরি করলাম না, ওই একই জোনে আমার চাকরি হয়েছে।
হুম।
কিন্তু হচ্ছে ওই যে প্রথমবার যেটাতে আমাকে জয়েন দিয়েছিল, প্রমোশন দিল সরাসরি ওইখান থেকে, আমাকে ওইখানে ফেলাইছে।
হুম। হুম। হুম।
আর ওইখানে ফেলাইছে আমাকে ডেতে, দুদিন পরে আসবে নাইট।
হুম। হুম।
দুদিন ডে করার পরে আমাকে বলছে যে তুমি তো নতুন, তা তোমার নাইট করার দরকার নেই, তুমি আরো কয়েকদিন ডে করো, সাত দিন ডে করো।
হুম। হুম।
এখন যখন হচ্ছে আমার চিনছে ইনচার্জ ম্যানেজার তো সবাই চিনে, তখন আমাকে বলছে তুমি ওইখানে চাকরি করতাম না, তা সমস্যা নেই, তাহলে তুমি নাইট করো, সমস্যা নেই তো।
হুম। হুম।
এখন হচ্ছে ওদেরই মাঝে ঝামেলা লাগছে, দুই শিফটি না, এ শিফটিও আমার চাই, ওই শিফটিও আমার চাই, আর দুই শিফটি আমাকে নেবে।
হুম। হুম।
এখন ওইখানে আবার সেকশন চারটা, একটা পিপি শেড, একটা ফার্স্ট ওয়াশ, একটা সেকেন্ড ওয়াশ, একটা ফাইনাল ওয়াশ, এই চারটে।
হুম। হুম।
তো চারটের জন্য আলাদা আলাদা জায়গা, চারটে আমাকে নেবে।
হুম।
ফার্স্ট ওয়াশও চাই, ফার্স্ট ওয়াশে আমি যাবো না, মেশিনের সাথে প্রচুর গরম, ওখানে গেলে মনে করেন লুঙ্গির সাথে সাথে ভিজে যাবে, আমি ওখানে যাবো না।
হুম। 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 লুঙ্গি পরে কাজ করতেন?
না, মানে ওখানে গেলেই অবস্থা খারাপ, ওখানে গেলাম না।
হুম।
এখন আমার ঝামেলা হয়েছে ডে শিফট না হচ্ছে ইয়া শিফট, নাইট শিফট।
হুম।
পরে হচ্ছে স্যারেরা বসে আমাকে কইলো যে হচ্ছে ওই যে শিফটে একটা লোক, মনে করেন ওদের লোক শর্ট ছিল, আমাকে ওই শিফটিতে দিল।
হুম। হুম।
দিল, ভালো কাজ করলাম, সাত দিন কাজ করলাম। এখন পাশের সেকশনে আছে মনে করেন এদিকে এদেরই সেকশন না, ইনচার্জটা একই।
হুম।
এখন ওই সেকশনে আছে ইয়া শেডের লোক শর্ট।
হুম।
তখন আমার চার দিনের জন্য হাওলাত চাইছে, চার দিনের জন্য হাওলাত চাইছে। আমাকে তো আবার পরের বার নিয়োগ দিয়েছে কিন্তু হেল্পারে, মানে আমি যখন গেছি তখন নিয়োগ নাই, পুরো গার্মেন্টস সেকশনে নিয়োগ বন্ধ কোয়ালিটি।
হুম। হুম।
কিন্তু যখন নিয়োগ নিতে আসছে ওই ডিজিএম আমাকে দেখে আর কয় যে এখন তো কোয়ালিটি নিয়োগ দিতে পারতেছি না, সেও বন্ধ করে রাখছে, তো তুমি হেল্পারে ঢোকো, যখন নিয়োগ চালু হবে আমি তোমার কার্ডটা চেঞ্জ করে কোয়ালিটি বানাই দেবো।
হুম।
তো ভালো কথা, চাকরি আমার দরকার, দশ দিন হয়ে গেছে কোনো জায়গায় চাকরি নেই।
হুম।
তো চাকরি নিলাম, নিয়ে ঢুকলাম, ঢুকে এই অবস্থা। তখন দিল আমাকে ওখানে, যেই ওখানে গেছে ও ছাড়ে না, ও সেকশন থেকে আমাকে দেয় না।
হুম।
তো আমার তো মেজাজ গরম হয়ে গেছে। তো স্যার কি করলেন, আমার ফার্স্ট ওয়াশে কাজ করাইলেন, ওই শিফটিতে কাজ করাইলেন, এই শিফটিতে কাজ করাইলেন, আবার দিলেন পিপি শেডে। তিন দিনের জন্য কাজ করতে দিয়ে এখন আপনারা আর ফেরত দিতে পারতেছেন না, ওরা দেয় না। এখন ইনচার্জ তো কিছু কইতে পারে না, সেকশন চারটাই ওর।
হুম।
চারটাই হোক, যেটাতেই কাজ করবে সেখানে তো লোক দরকার। এখন ও আর কিছু করতে পারে না, ভাই আমি কি বলবো বল, চারটে সেকশনই আমার। এখন ঠিক আছে, এ বস আবার ভালো, আমার কুড়িগ্রামের কাজ করতেছে খুব ভালো, সিনিয়রও ভালো, একটা সিনিয়র আছে ভাই। মানে আবার হয়েছে কি, এদের নতুন নতুন যেগুলো ঢুকছে না, কার্ডে কোয়ালিটি কিন্তু কাজ করতে পারে না, এদের দ্বারা হেল্পারের কাজ করে। এখন আমি করি হেল্পার হয় কোয়ালিটির কাজ, মানে এরা আমাকে বডি তুলে দেয়। একজনের মাস্টার্স পাস, সে যে আমার এসএসসি পাস, আমাকে যা কাপড় তুলে দেওয়া লাগে, তার মাইন্ডে লাগছে, তার মাইন্ডে লাগছে, লাগিয়ে ম্যানেজারের কাছে যা কমপ্লেন করছে, কয় যে স্যার আমার ইয়াকুব বস হেল্পার দিয়ে কাজ করে আর আমাদেরকে হেল্পার বানায় রাখছে, আমাদেরকে যদি আমরা কাজ না করে আমরা শিখবো কই থেকে। এখন এদের দরকার প্রোডাকশন, গার্মেন্টস এর নিয়ম কিন্তু প্রোডাকশন, সিনিয়র জুনিয়র কোনো বিষয় না। এখন ডাকে নিয়ে গেছে, ডাকে নিয়ে গেছে, আমার সহ নিয়ে গেছে। নিয়ে দেখো যে ইয়াকুব তুমি এই কাজ করো কেন? স্যার আপনার প্রোডাকশন লাগবে না সিনিয়র লাগবে? যদি আপনার প্রোডাকশন লাগে আমি যার দিয়ে কাজ করাবো তারই, আর যদি আপনার যদি না সিনিয়র মানতে হবে সমস্যা নেই স্যার, হেল্পার হেল্পারই করবে, কোয়ালিটি কোয়ালিটি করবে, প্রোডাকশন না হলে আমি কিছু দেয়নি, আপনারা যা বলবেন তাই। ইনচার্জ কন্ট্রোলার আসিয়া ওখান থেকে আসিয়া সবগুলো দাঁড় করে মাদার চোদেরা আমার কাছে কি কয়, একটা বডিতে হাত দিবে না, তুই হেল্পার না, বডি উঠে দিয়ে বসে থাকবে। প্রোডাকশন না দিলে সবগুলো পাবো, লাগছে লাগছে আমি প্রোডাকশন গার্মেন্টসের ভাষা বুঝে নিতে একে গাইলে দিলে অবস্থা খারাপ, এক ঘন্টা কাজ করে আর প্রোডাকশন দিতে পারে না। সব ইয়া আসছে, ওয়াশের লোক আসছে, চারটে স্টাইল চারজনের কাছে ধরাই দিছে। আমার দ্বারা করে কি, আমরা সিনিয়র তিনজন, বারোটা টেবিল তিনজনে চালাই, একজনে চারটে করে টেবিল চালাই, চারটে স্টাইল ধরি, যেটা ইমার্জেন্সি দরকার হয় ওইটা যা দিয়ে আবার আরেকটা চলে যায়। আর এরা তো চারজনের চারটে দাঁড় করে দিয়েছে, একটা থেকে টেবিল দিয়ে মাল বানায় না, এরা তো সেরে বসতেছে না কোনটার সাথে কোনটা মিলে যায়। এই তো চিল্লা চিল্লি উঠে গেছে, কন্ট্রোলার সুন্দর করে ওখান থেকে সরে গেছে। আরে গেছে ইনচার্জ আসছে, ম্যানেজার আসছে, ডিজিএম আসছে, আসিয়া কয় কি অবস্থা, তোমার মাল দিতে দেওয়া না কেন? মানে এরা যা কমপ্লেন করছে স্যার, এরা তো ঘন্টায় একটা মেশিন চালাইলে ঘন্টায় দেড় লক্ষ টাকা বিদ্যুৎ বিল, তাইলে হচ্ছে মনে মেশিনটা বন্ধ হয়ে আছে, চলতেছে মাল নাই। আসছে, আসে চিল্লাইতেছে, এই ইয়াকুব কোথায়, ইয়াকুব কোথায়? ফোন দিচ্ছে, স্যার আমি মেডিকেল। মেডিকেল কেন? স্যার আমি অসুস্থ, মেডিকেল আসছে। তাড়াতাড়ি আসো এখানে। আসছে, কি অবস্থা? স্যার আমার ম্যানেজারকে ডাকি। ম্যানেজার আসছে, ইয়াকুব তুই মাল দাও না কেন? স্যার আপনার নিয়মিত পালন করতেছে, আপনি বলছেন সিনিয়র দাঁড় করাইতে, আমি সিনিয়র দাঁড় করাইছি, মাল দিতে না বললে তো আমার করার কিছু নেই। এই তো সব লাফ দিয়ে আবার দাঁড় করাই দিল আমার।
এখন দাঁড় করে দিল এরা তাদের, তারপরে এদের ইগত লাগে। পরে আমার কাছে তুই কোনো মাল চাবি না, কাকু বলবি না যে ভাই মাল দাও, কারণ ওরা চারজন, কার কাছে চাবো, যার কাছে চাবো সেই মাইন্ড করবে। কয় তুই কোনো মাল চাবি না, টেবিল এরকম টেবিল না, টেবিলে বাড়ি দিবি, মাল যদি আসে তো ভালো কথা, না তো জোরে বাড়ি দিবি যাতে ম্যানেজার শুনে। বলি শেষ করিয়া মনে করেন আমার আমার বলে গেছে কি, মানে আজকে থেকে টান দাবি বাইরে তো আমি তখন তো আমি বিড়ি খাই না, চা পান বিস্কুট যা খাই আমি খাবো, টান দেয় স্যার। বললাম কেমনি? বডি খালি টানবি, তোর আজকে একটু কষ্ট হবে তো, তুই বডি খালি টানবি, আমার চারজনকে পাগল বানাচ্ছে, আমার তিনজনকে রাখে এই কথা বলে যাচ্ছে, তুইও টানবি বডি, তুইও টানবি বডি, চারজনে টানবে, এরকম খালি ঘুরতেই থাকে, কার কাছে মাল দেবে কোনো ঠিক নেই। মনে করেন মাল নিয়ে আসি গাড়ি থেকে ফালাই দেয়, ওগুলোকে সবগুলোকে এক সাইজে স্টাইল করে সাজা লাগে, সাজে টেবিলে দেওয়া লাগে। তো ওরা হচ্ছে মনে করেন মাল যে এখান থেকে ওইখানে যাবে, যা সাজাইবে, সাজে আবার আমার কাছে নিয়ে আসবে। আমার তো মনে করেন ওরা পনেরো বিশ করে বডি নিয়ে এসে আমার সময় লেগে যাচ্ছে পনেরো মিনিট, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড, এরা যায় আর সাজায় আসতে তো মনে করেন আমার অবস্থা খারাপ। আর গার্মেন্টসের ভিতরে তো প্রচুর গরম, ঠান্ডা হোক আর গরম, গাটা ভিজে গেছে সবগুলো। লাঞ্চের আগ পর্যন্ত টানছি, টানার পরে পরে হয় না, ওই দিন আবার কাজেরও চাপ, পরে মহিলা হাওলাত করে নিয়ে আসছে দশটা, দশটা মহিলা হাওলাত করে নিয়ে আসে, আমার তিনটা মহিলা দিছে, কই তিনটা তোর ভাগে। তো কইলাম যে স্যার এলাকার তো, বললাম বস এটা কাজ করলেন আপনি, কি করলাম সব বুড়ি গুলো আমাদের দিয়েছেন, এটা চেঞ্জ করে দেন। পরে আবার একটা পরে চেঞ্জ করলো, চেঞ্জ করি কয় এর কাছে বুড়ি দেওয়া হবে না, বুড়ি বডি দিতে পারবে না, চেঞ্জ করি তিনটা মেয়ে নিয়ে আসছে। বললাম স্যার এখনো তো ঝামেলা করবেন, আবার কি হলো তো তিনটা মেয়ে দিয়েছেন, এরা এখন খালি গল্পই করবে স্যার, আমাকে মিক্স করে দেন। পরে দিল কি তিনটা তিন মাস দিল আমার, ওই এখন ঠিক আছে, হয় এখন ঠিক আছে, কিন্তু এখানেও শর্ত আছে। তোর আবার কি শর্ত? তোর আমি তিনটা স্টাইল নিয়ে কাজ করতেছি না, হ্যাঁ তিনটারে তিনটা স্টাইলে লাগাই না, ওরা ওখানে গোছায় গোছায় ভাঁজ দিয়ে রাখো, যখন আমি যে স্টাইলে যাবো ওই মালে যা আমার মাল দেবে। কয় ঠিক আছে মানলাম। চাকরি করার অবস্থা আবার হলো কি, ওই যে প্রথমে যেখানে চাকরি করছি না, এরা ছয় মাস আমার কোনো প্রমোশন দেয় না, কারণ আমার বেতন ওইটাই, কিন্তু মনে করেন আমি হেল্পারের বেতন দেয়, কাজ করি কোয়ালিটি, ওরা আমার প্রমোশন দেয় না। চিঠি লিখছি, ওরা খালি বলে নিয়োগ নেই, নিয়োগ নেই, নিয়োগ নেই। পরে চাকরি ছাড়ছি, ইয়া দিছি, রিজাইন দিছি, আমার রিজাইন অ্যাকসেপ্ট করে না, রিজাইন অ্যাকসেপ্ট করে না, দুইবার রিজাইন দিছি, দুইবারই আমার রিজেক্ট করছে। পরে আমার ইনচার্জ ম্যানেজার সবাইকে ডাকে নিয়ে গেছে, কারণ তুমি চাকরি করবে না কেন? স্যার আমি যদি আজকে গার্মেন্টসে আপনাদেরই গেটে দাঁড়াই, আপনারা আমার কোয়ালিটিতে নিয়োগ দিবেন, নয় হাজার টাকা বেতনে নিয়োগ দিবেন, আমি আট হাজার দুশো টাকা বেতন কেন চাকরি করবো?
কাজ তো আমি হেল্পারে করতেছি, আমি কোয়ালিটির কাজ করতেছি, আপনারা আমার বেতন দিচ্ছেন হেল্পার, আমি সেটা মানলাম।
হুম। হুম।
আপনাদের এক মাস দুই মাস সমস্যা, আপনারা আমাকে সাত মাস ধরে ঘুরেছেন, আমি সাত মাসে আমার কতগুলো টাকা আমার লস, ডিউটি তো কম করাচ্ছেন না আমাদের, আপনাদের যা প্রয়োজন আপনারা আমার দ্বারা করে নিচ্ছেন, বেতন কম, আমি আজকে যা গেটে দাঁড়াবো কালকে আপনারা আমার কোয়ালিটি নিয়োগ দেবেন, আমি হেল্পারের চাকরি কেন করবো?
হুম। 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 হুম।
প্রমোশন দিলে দেন, না দিলে ছাড়ি দেন। এখন ডিজিএম একজন, এখন আমার যে আগের বস সে আবার ডিজিএম এর কাছে গেছে, গিয়ে হচ্ছে ডিজিএম কে বলছে যে স্যার আমার নতুন লোক লাগবে।
হুম। হুম।
তো বলছে তো নতুন লোক নাও, তো বলছে যে আমার তো অভিজ্ঞতা হলো একটা ছেলে লাগবে, তা ওই টিপি সেটে আমার নাম বলছে, ওই ডিজিএম এখন আমার ফেসবুকে অ্যাড কমেন্ট করে আমার জন্মদিনে প্রতি বছর।
হুম। হুম।
কয় যে তাহলে কি করা যায়, কয় যে পিপি সেটের ওই ছেলেটা আমাকে দেন, দিয়ে একটা নতুন ছেলে নিয়ে ওখানে দিয়ে ডিজিএম রাজি।
হুম। হুম। হুম।
এই ইনচার্জকে ডাক দিয়ে বলছে যে ওই ছেলেটাকে তুমি ছাড়িয়ে দিবা, নতুন লোক নিয়ে আসাবে, আগে সেকশনে চলে যাবে, আর তুমি নতুন লোক নিয়ে কাজ করাবে।
হুম। হুম।
পরের দিন ডিউটিতে আসছি, ভাই আর বললো না দুঃখের কথা। কিছুদিন আগে গার্মেন্টস একবার হলো না যে ঢাকায় সারা বাংলাদেশে বিদ্যুৎ থাকে না, সারাদিন রাত চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকে না।
হুম।
আর আমার বাসা হচ্ছে ছাদে, ছাদের নিচেই যে বাসাগুলো ওই হাইরে গরম, মনে হয় ভিতরে ঢোকা যায় না। আমি যে বিছানায় শোবো শোয়া যায় না, ভিজে একদম শেষ হয়ে যায়, তার ঘুম হয় না, সারা রাত ডিউটি করে এসে আমি সারাদিন ঘুমাই না, আবার ডিউটি যাই, উপরে যাবেন বাতাস নাই।
হুম।
এখন এই অবস্থা আমি টানা চার দিন ঘুমাইনি, দিন রাত চব্বিশ ঘন্টা ঘুমাইনি, ডিউটি করছি। করে আবার গেছি, একে যে নিউজ দিছে আমার পাড়াইছে ওই যে ফার্স্ট ওয়ার্ক যেখানে গেলাম আমি চাকরি করবো না, এই মেশিনে বাড়ি।
হুম। হুম। হুম।
এখন আমি তো আর জানি না যে এদিকে ঘটনা ঘটছে, যে আমার ইনচার্জ আগেরটা চাইছে, আমি এটা কিছু জানি না। আমি হলে চাকরি ছেড়ে দেবো করেছি, এখন বসে আমার ওইখানে নিয়ে যাবে। যাওয়ার পরে এক ঘন্টা ডিউটি করছে, ডিউটি করার পরে আমার সারা শরীর ভিজে গেছে। আমি কিন্তু এমনিতে ঘামি, গরমের সময় প্রচুর ঘামি, আমার চোখ লাল হয়ে গেছে, চোখ লাল, সারা শরীর মনে হয় আমার ঘামে ভিজে গেছে, শার্ট পুরোটা ভিজে গেছে। আমি যে কাপড়টা ধরি কাজ করার জন্য ওটা ভিজে। পরে আমার কন্ট্রোলার যা দেখে এই অবস্থা, যার সাথে আমি চাকরি করলাম আর কি, করতেছি আর কি।
হুম।
পরে আমার করে যে আচ্ছা ঠিক আছে, তোমার এখানে তোমার এখানে থাকার দরকার নেই, ওই সিস্টেম একটা তৈরি করছে যেখানে যেহেতু কষ্ট, আমার তিনটা লোক আছে, তুমি দুই ঘন্টা কাজ করে আসবা, আচ্ছা আবার আরেকজন যাবে দুই ঘন্টা, আবার আরেকজন যাবে দুই ঘন্টা, যাতে একজন উপর প্রেশার না পড়ে।
হুম। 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 হুম।
এখন ইনচার্জের ইগোতে লাগছে, আমার লোক কোথায়, আমি তো লোক দেবো না।
এখন হচ্ছে মনে করেন ও আবার হচ্ছে চাকরি ছাড়ছি, আমার তখন আমার চাকরিও ঠিক হয়েছে একটা গ্রামে। আমি চিন্তা করছি যে চাকরি করবো না, কিন্তু এখানে যে ইনচার্জ চাইছে সেটা আমি জানি না, কারণ এই ভাবছে যে আমি চাকরি ছাড়ি ওইখানে যাবো দেখিয়া আমি চাকরি ছাড়ছি। কিন্তু অরিজিনালি চাকরি ছাড়ছি হচ্ছে আমার গ্রামে একটা চাকরি হয়েছে, তখন কুরবানি ঈদের আগে এক মাস আপনার হচ্ছে আর মনে হয় সতেরো দিন পর ঈদ ছিল, তখন আর ঈদ বোনাসও পাইতাম হচ্ছে সাত আট দিন পর। গার্মেন্টসের আবার নিয়ম হচ্ছে আপনি ঈদে যেদিন আপনার ছুটি দিবে ওই দিন দুপুরে পাঞ্চ করা লাগে, যদি পাঞ্চ না করেন আপনার ঈদ বোনাস বেতন একটাও দিবেন, আপনি পরের বার জয়েন করবেন তারপর দিবেন। এখন আমার ওইখানে দিল ডিউটিতে, আমার ইনচার্জ আমাকে লাঞ্চের সময় নিয়ে আসছে, নিয়ে এসে আরেকটা ছেলে বাড়াইছে, তারপর পাঁচটার সময় আমার ছুটি দিয়ে দিছে। কয়ে যে তোমার দরকার নেই আজকে, তুমি বাড়ি চলে যাও, বাসায় চলে যাও, তুমি ঘুমাও, এখন একটু ঠান্ডা আছে, তুমি ঘুমাও, তাতে আটটা দশটা হয়তো হয়তো তোমার ঘুম ক্লিয়ার হয়ে যাবে। ছুটি নিয়ে আমি আসছি, সকালে আসি দেখি ইনচার্জ আমি নাই, কন্ট্রোলারের সাথে লাগছে, তুই আর ছুটি দিলি। এখন আমার কন্ট্রোলারও জানে না যে হচ্ছে মনে করেন ওই যে আমার ইনচার্জ চাইছে, এটা এও জানে না, এর সাথে লাগিয়ে গেছে। কয়েকটা ছেলেকে আমি মারবো না, আপনি হচ্ছে মনে করেন এমনিতে বিদ্যুতের ঘুম নাই, সবারই অবস্থা খারাপ, আপনি আবার হচ্ছে মনে করেন ছেলেটার ওর সাথে ঝগড়া লাগছে। পরদিন আমি আসছি, আসিয়া কয় যে এই অবস্থা, পরে আমাকে আবার ডিউটি লাগাইছে ওখানে। আমি বলছি ডিউটি করবো না। না আমাকে কেন করবো না, ওটা আমার সেকশন, ওটা তো আমার সেকশন, আপনার হলো আমার না, আমার তো আইডি কার্ডে লেখা আছে কি কিসের কোয়ালিটি, তা আমি কেন ফার্স্ট ওয়াশে যাবো? ফার্স্ট ওয়াশে যাইতে গেলে আমার কার্ড চেঞ্জ করবে, কার্ড চেঞ্জ করতে সময় লাগবে, কার্ড যেদিন চেঞ্জ হবে ওই দিন আমি ওখানে যাবো, এর আগে আমি যাবো। হয়তো আমার চাকরি করতে হলে ওখানেই করতে হবে, আমি করবো না চাকরি, শেষ। ওর তো ছুটি হয়ে গেছে, মানে ওর ডে ডিউটি করছে, ও চলে যাবে, আমি নাকে ঢুকছি মাত্র দেড় ঘন্টা ওর সাথে আমার তর্ক, সব জমা হয়ে গেছে, আমি চাকরি করবো শেষ। পরে আবার করছি কি, আমার কিন্তু রাখছিল আগে খুব, এই যে টেবিল আছে না, টেবিলে লাইট লাগানো থাকে ছয় বারোটা করে, বারোটা হচ্ছে চারটে করে, এক একটা এক এক রকম লাইট। আমি হচ্ছে রাগে কইছি যে আমি তো মাদার চোদ, আপনার ভাব তো দেখো, টেবিলের মধ্যে ভারী মারছি, লাইট ভাঙি যায় আর গায়ে ইনচার্জে, তো ওর গায়ে বলছে কিচ্ছু হয় নাই। আমি তো ভাবছি যে যাস না, গার্মেন্টসের ভিতরে কিন্তু সিকিউরিটি আছে, পুলিশ টুলিশ সবই আছে, কিন্তু যাস না, চাকরি তো গেল গেল, মান ইজ্জত সম্মান সব শেষ। এখন দেখলাম আমি কিছু করে নাই, কিছু না করে আমি পাস করতেছি। আমি বলতেছি আমি চাকরি করবো না, আমি চলে যাবো। এখন আমার সরকার লোক একটা আমার আসতে দেয় না, কন্ট্রোলারও আসতে দেয় না, কয় যে কোনো রকম কষ্ট করি আর আছে দশ বারো দিন, দশ বারো দিন থাকবো, এখন চলে গেলে তো বেতনটা পাবো না। না আমার ইগো তো ইগোই, বেরোয় আসছি। বেরোয় আসার পরে সবাই ভাবছে যে আমি পরের দিন যাবো, আমাকে এই কন্ট্রোলার ফোন দিয়েছে, এই ম্যানেজার ফোন দিয়েছে। আমি আর যাইনি, আমি বাসে উঠছি, বাড়ি চলে যাচ্ছি। আল্লাহর কি কাম, আমি বাড়িতে আসার সাত দিন পরে দেখি আমার ঈদ বোনাস ঢুকছে, অটো ঈদ বোনাস ঢুকছে, আবার হচ্ছে বেতনও ঢুকছে। এখন আমি কন্ট্রোলারে ফোন দিয়ে কইলাম যে আচ্ছা শুনেন এখন আমার হিসাব। বলো, আমি আরো যদি দশ দিন থাকতাম তা আমি কিন্তু বেতন ওইটাই পাইতাম, কারণ বাকিটা তো ওরা আটকায় রাখতো। বেতন ওইটা পাইতাম, ঈদ বোনাস এটা পাইতাম। বরঞ্চ আমার কি করা লাগতো, রুম ভাড়া দেওয়া লাগতো, খাওয়া বিল দেওয়া লাগতো, ডিউটি পনেরো দিন করা লাগতো, গাড়ি ভাড়া দিয়ে আসা লাগতো। তো লাভ কার হয়েছে? লাভ তো তোর হয়েছে। এরকম আল্লাহ ভাই লাভই হয়। আরেকটা লাগছিলাম কি, আমার ফোন সেদিন মানে আমার ইনচার্জ, ওই ইনচার্জ আমার প্রতি রাগী ছিল। আর আমার কাছে একদিন আমি গেট পাস চাইছি এক ঘন্টা, এক ঘন্টা গেট পাস চাইছি, মানে আমার ঢুকলে আর বের হতে পারি না। এক ঘন্টা গেট পাস চাইছি, আমার বাসায় ফোন হচ্ছে চার্জে লাগিয়ে দিয়ে আসে। আগের দিন রাতে চার্জে রাতে চার্জে দিয়েছি, চার্জেই আছে, দুপুর হয়ে গেছে। তো করলাম যে আমি খালি ফোনটা খুলে যে আসতেছি, আমার গেট পাস দেয় না। না গেট পাস দেওয়া যাবে না, কাজের অনেক চাপ আছে। তো কইছে যে আমার গেট পাস লাগবেই স্যার। না গেট পাস দেওয়া যাবে। এখন মেজাজ তো গরম, গেট পাস তো আমার লাগবে। আগের সেকশনের একজন সিনিয়র ছিল, সুল্লু আর কি, পরে দেখা গেলো আমি এই অবস্থা, আমার গেট পাস লাগবে। তো মানে প্রথমে ছিল হচ্ছে দিলে ভালো হইতো, পরে যখন দেয় না ইগোতে লাগছে যে আমার গেট পাস লাগবে। পরে আমার একটা বুদ্ধি আছে, কি বুদ্ধি? আমার সাথে গেলাম টয়লেটে, পকেট থেকে গুল বের করলাম, গুল বের করি একটা চোখের এখানে দিলাম, দিয়ে চোখটা বন্ধ করলাম। মেডিকেলের সামনে যায়, চোখটা ধো, ধুলাম, মুখটা ধুলাম, কাম আছে, বুঝলো, চোখ তো রক্তের মতো লাল, বা ইফেক্ট থাকবে দশ থেকে পনেরো মিনিট, এর ভিতরে কাজ সারতে হবে। মেডিকেলে ঢুক, মেডিকেলে ঢুকে ডাক্তারের কাছে। এখন ডাক্তাররা কি এসে বললাম যে এরকম রাতে চুলকাচ্ছিল, এখন এরকম তোমার কোয়ালিটি পদবি কি? আমি কোয়ালিটি, কোয়ালিটি তো চোখের সমস্যা হলে কাজ করবে। এখন প্রথমে ছুটি দিল একদিন, গেট পাস দিল হাফ বেলা, মানে ওই দিন দুপুর থেকে আমার ডিউটি শেষ, আমি চলে যাবো তখন, আর পরের দিনও আমার আসা লাগবে না, গেট পাস শেষ। তো এখন পরে হচ্ছে আর একজন আসলো, তিনজন থাকে, আর হচ্ছে এমবিবিএস একটা থাকে, চারজন। তো আমি গেলাম, যাওয়ার পরে হচ্ছে যে যেটা হচ্ছে আরেকটা রোগী দেখতেছিল, ওই আসে দেখে এই অবস্থা, কয় যে এই যে চোখের অবস্থা, এটা একদিনে ভালো হবে না, দুই দিন দাও, দুই দিন দিল, হাফবেলা গেট পাস। আবার সামাল ঝামেলা হয়ে গেল। আবার মোটা একটা মহিলা ডাক্তার আসছে, যেটা ওদের ইনচার্জ। এটা নিয়ে আসি মনে হয় ভালো করে দেখা শুরু করছে, হাসি চোখ লাগিয়ে দিয়ে দেখতেছে, লাইট লাগিয়ে দিয়ে দেখতেছে, তো যাস। আর একবার এরকম হলে তো গার্মেন্টসের মান সম্মান শেষ, যে এই কাজ করতে যা ধরা গেছে। আর গার্মেন্টসের নিয়ম হচ্ছে আপনি একটা ফল্ট করে ধরা খেলে পুরো চক্কর দেবে আপনার গার্মেন্টসের ভিতরে, পিছনে লাগাই দিয়ে। তোর যে আগে যেমন দেখতো না ধরা গেছে, এই গার্মেন্টসে এখনো চলে। পরে ও দিল কি তিন দিন ছুটি, হাফ বেলা গেট পাস, আর একদিন বেশি দিল।
আর একদিন বেশি দিল,
এখন তো নাচতে নাচতে আসছি এখন আমি
মানে একজন চেক করে একদিন দিল, আরেকজন চেক করে দুদিন দিল, আরেকজন তিন দিন
তিন দিন দিল।
মানে ভালো করতে উল্টে রাখো, ওদের খারাপ হইলো।
এখন ও তো আছে আমার ইনচার্জ, ও না করে।
হুম।
এখন অফিসের নিয়ম হচ্ছে কি মেডিকেল যদি কখনো ছুটি দেয়, এই ছুটি আটকানোর ক্ষমতা কারণে আপনার ডিজিএম চাইলেও আটকাইতে পারবে না।
হুম
মেডিকেল লিভ মানে লিভ।
হুম।
এখন আমি আস্তে আস্তে তো ভালো হয়ে গেছে, ভিতরে ঢুকছি। এখন আসি তো কন্ট্রোলারের কাছে যাবো আমি।
হুম।
কন্ট্রোলারের কাছে আসছি, প্রায় হাসিস কেন, তুই মেডিকেল গেলি, তারপরে তুই ছুটি পাইলি না, যে হাসিস কেন, পেছন দিয়ে কাগজটা বাইর করে সামনে দিলাম, করছিস কি?
হুম। হুম।
বললাম তিন দিন ছুটি, হাফবেলা গেট পাস, আমি কিন্তু প্রচুর অসুস্থ, দ্রুত যান আবার গেট পাস সাইন করে নিয়ে আসে।
হুম।
ম্যানেজার নাই আমাদের, আমি থাকলে তো ঝামেলা, যে পরে যদি ওই অবস্থা মেডিকেল নিয়ে যায় চোখ তো ভালো ধরা খাওয়া যাবো।
হুম।
আমার কন্ট্রোলার থেকে দাঁড়া দিয়েছে, কি করবি, আমি কন্ট্রোলার তুই বুঝবি না, তোটা থাক, আমি আসি আর এক ফ্লোরে গেছি, আর একটা ম্যানেজারের সাইন নিয়ে আসছে, তো আমাদের ম্যানেজার না একটা ছেলে খুব অসুস্থ, সিগনেচার দিয়ে দেয়, ওই সিগনেচার দিয়ে দিয়েছে, ম্যানেজারের সিগনেচার হলে তো পাস, কিন্তু কন্ট্রোলার করে দিয়ে দিয়েছে, ইনচার্জ নাই, ইনচার্জের জায়গায় কন্ট্রোলার সাইন দিয়েছে, আর ম্যানেজার ম্যানেজারের জায়গায় দিয়ে একটা গেট পাস নিয়ে বাইরে আসলে এক করে কাগজ সাইন করার জন্য আমি আছি না, এখন দেখি এই শালা কেমন চলে, ঠিক চলে না চলে। আসি ইনচার্জ কাগজ পয়সা দেখেছে ডিজিএম কাগজ নিয়ে যা ডিজিএম কে দিয়েছে, দিয়ে মানে ডিজিএম এর তো সাইন লাগে, নিয়ে যা দিয়ে করে যে যে ছেলে ছুটি চাইছে এক ঘন্টা, আমি এক ঘন্টা গেট পাস দিইনি, মেডিকেল থেকে ধরে নিয়ে আসতে থাকবে। এখন ডিজিএম এর সরাসরি কথা, ডাক্তার তুই না ওরা, হ্যাঁ ওরা, এটা তোর সমস্যা, সাইন দে, তোর বাপের সম্পত্তি খাইলো না, মেডিকেল দিয়েছে মানে দিয়েছে, তুই সাইন কর। এই যে রাগ ওখানে এটা মনে খাই যায়। তারপরে আবার আরেকদিন খেলাম কি আমার হচ্ছে ছুটি চাইছি, আমি বাড়ি যাবো। আমি হচ্ছে তিন মাস চাকরি করি, আমাদের তো বছর ছুটি বারো দিন, এমনিতেই পারিবারিক সমস্যা আছে। আমি একটা ছুটিও করিনি, আবার অ্যাবসেন্টও করিনি। শুক্রবার ডিউটি দিয়েছে, শুক্রবার ডিউটিও করছি। ওর কাছে ছুটি পেলাম একদিন। আমি তো মিথ্যা কথা বলতে পারি না, আমি গেছি হচ্ছে আমি আমার কন্ট্রোলারকে বলছি আমি ঘুমাবো, একটা দিন ছুটি নিয়ে নেন। কন্ট্রোলার যা যখন করেছে ছুটি দেয়নি। আমি আবার করছি কি, তখন হচ্ছে যে একগুলো জুতা করতাম, ওই জুতা দিয়ে পায়ের এই জায়গাটা কাটাই গেছে, রক্ত ছিল, তো সুন্দর করে মনে হয় এভাবে চাপ দিছি, চাপ দেওয়ার সাথে রক্ত বের হয়ে আসছে। মেডিকেল কি হয়েছে, কোয়ালিটি টেবিলের নিচে কাটে লাগে কাটাই, ছুটি তিন দিন, তিন দিন ছুটি, ট্যাবলেট দিছে আমার মনে করেন অ্যান্টিবায়োটিক, ইঞ্জেকশন মারবে। আমার তো অবস্থা খারাপ, আমি তো ইঞ্জেকশন দিতে পারি না। আমি বললাম যে স্যার আমি তো ইঞ্জেকশন গুলো দিই না, দিতে পারি না, অন্য কোনো ওষুধ বা কিছু কয় না, তোমার এটা ইনফেকশন হবে, ইঞ্জেকশন দিতে হবে। পাঠাইছে আমাকে তো এমবিবিএস এর কাছে। এমবিবিএস করলো কি, ইঞ্জেকশন দিল, আমাকে ওষুধ দিতে হচ্ছে সতেরোশো টাকা। তখন এই ওষুধ নিতে আসছে, কম্পাউন্ডার ওষুধ দেয় না, ওষুধ দেয় না কেন? কয় গার্মেন্টস থেকে এতগুলো ওষুধ দেবো, এখন দেশে এমবিবিএস, এখন সমস্যা হয়েছে তাদের গার্মেন্টস এর ভিতরে আমি অসুস্থ হয়েছি, তাদের গার্মেন্টস এর কাজ করতে যায়, দিতে তো বাধ্য। এখন ইনচার্জ রাগ হয়েছে, কয়, তো ভাই বুঝি না তোদের সমস্যা কি, আমি বুঝি না, তোদের কোম্পানি তোরা দিবি ওষুধ। এখন মেয়ে রাগ করিয়া সব হয়ে দিয়ে। এদিকে আমার ফেসিলিটি ছিল কি, আমি অফিসের আবার ছিলাম হচ্ছে এডিস বলে গার্মেন্টসে, গার্মেন্টসের ভিতরে প্রাথমিক চিকিৎসক থাকে, ফায়ার ফাইটার থাকে, আমি ছিলাম ফায়ার ফাইটার। কোনো বালি জানি না, খালি কাগজ এখন গায়ে এখন জড়াই দেয়, জড়াই দিয়ে মহড়া হয় দু তিনবার, পুরো গার্মেন্টস এর লোক বের হয়ে আসে। মনে করেন আপনার পুরা তিরিশ হাজার লোক একসাথে বের হয় একটা গার্মেন্টস থেকে, লাইট টাইট সব বন্ধ হয়ে যায়। তাতে আবার হচ্ছে মনে করেন যে অসুস্থ হবে কেউ, তারে আবার উঠে নিয়ে আসতে হবে, এগুলো সব হচ্ছে ড্রোন দিয়ে ভিডিও হয়, ড্রোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও হয় বাইরে গেছে। মানে এই মহারাজ হচ্ছে মনে করেন যে আমাদের সাথে তো ডাক্তার গুলো থাকতো না, ডাক্তার হচ্ছে আবার আমার পাশের সেকশনে এক আপা। এখন মনে করেন এর কাছ থেকে সিগনেচার নিয়ে নিই, আমি তিন দিন ধরে অসুস্থ হয়ে চিকিৎসা করছে, পুরো মেডিকেলে যা ফালাই দিই। এদিকে আবার আমার ভাবি হচ্ছে আপনার ছিল একটা, যে হচ্ছে সাভার মেডিকেলে আপনার ওই যে ডাক্তার গুলো থাকে না সরকারি, তো ভাবি ছিল। দুই দিন অ্যাবসেন্ট করি, মানে আমি পরে থেকে এরকম আমার ইনচার্জে কয়া যেতে ছুরি কাটাইতে কাটাইতে ছুরি সব শেষ করবে। আমি আমার বাপের ছুরি কাটাইছি মারা যাওয়া ছয় বার, আমার বাপে আমি ছয় বার মারছি।
ছুটি থেকে দেয় না ভাই, কোনো কাজ নাই তারপরে ছুটি দেয় না। আর ছুটি দেয় কাদেরকে, যারা হচ্ছে মনে করেন তাদের একদম খুব ক্লোজ, তাদেরকে তিন বেলা খাওয়ায়, তাদের দেয় ছুটি।
হুম হুম
তা এখন তাদেরকে ছুটি দিতে গিয়ে আমাদের ছুটি এত ভাগে আসে না।
হুম ওরা সব শেষ করে দেয়।
একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন যাওয়া আসা করে, আমাদের আর ছুটি হয় না। মনে করেন ঘুরে ফিরে আসতে আসতে এরাই আবার আর একজন যায়।
হুম
কইছে ভাই গার্মেন্টসে যদি তুই ভালোভাবে চলতে চাস কখনো ছুটি পাবি না, কখনো বেতন পাবে না, কোনো কিচ্ছু হবে না।
হুম হুম
সবসময় মিথ্যা কথা বলতে হবে, কারণ মিথ্যা কথা বললে ধরা যাবে। বুদ্ধি আমার কাছ থেকে নিবি, কতগুলো বুদ্ধি লাগবে তোর? পরে পরে কি ওই যে ভাবি ফোন দেই, ভাবি ফোন দিই, একটা কাগজ রেডি করে রাখি, আমার ডায়েরি আছে, আপনি খালি আছে আমাকে ডেট বসাবেন, সাত তারিখ, সাত তারিখ ডেট দিয়ে বসায় রাখবেন, সাত তারিখে অসুস্থ।
হুম হুম।
সুন্দর করে মনে করেন কাগজটা নিয়ে।
এখন হচ্ছে বিষয় গার্মেন্টস এর চিকিৎসা ব্যবস্থা বিশাল একটা ব্যাপার, সেটা দেখতেছি মানে অনেক সুযোগ সুবিধা চিকিৎসা ব্যবস্থা।
খুব ভালো ভাই, খুব ভালো। গার্মেন্টস এর গেটে দুইটা অ্যাম্বুলেন্স অল টাইম রেডি থাকে, প্রতিটা ফ্লোরে একটা করে ফার্স্ট এইড আছে
হুম হুম। এটা কিন্তু প্রত্যেকটা গার্মেন্টসই
প্রত্যেকটা গার্মেন্টসে, বাধ্যতামূলক, নাহলে বাইরের কোনো কাজই দিবে না।
বাইরের কাজ দেবে না, তাহলে গার্মেন্টসের সব বেশি সুযোগ সুবিধা।
না, বাইরে বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে শ্রমিকের যতগুলো মৌলিক চাহিদা আছে সব পূরণ করতে পারে কিনা, যদি পূরণ করতে পারে এরা কাজ দিবে, নাহলে দিবে না।
হুম
এরা দেখে, খুঁটিনাটি দেখে যে একটা মনে করেন আমি কাজ করতেছি, কাজ করার অবস্থায় যদি আগুন লাগে আমার ওখান থেকে বের হওয়ার পরিবেশ আছে কিনা, আমি ওখান থেকে বের হইতে পারবো কিনা, এরকম ব্লকেজ দিয়ে রাখছে কিনা, মনে করেন আমার আশেপাশে কোনো মাল দিয়ে ভরা রাখছে, কখনো কাজ দিবে না।
হুম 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 হুম
ওদের মহড়া গুলাই হয় এগুলা, বায়ার যখন আসে সব সব ঠিকঠাক থাকে। আবার হচ্ছে আমাদের যে ডিজিএম, ডিজিএমটা অনেক ভালো, এই পুরা হচ্ছে মনে করেন আল মুসলিম গ্রুপের ডিজিএম, কিন্তু ওরা দেখলে মনে হয় না যে ওখানে এরকম ক্ষমতা।
হুম। বিশাল ব্যাপার গার্মেন্টস এর। আমি তো আমরা তো আগে জানতাম না এগুলো, গার্মেন্টস চিকিৎসা বা ব্যবস্থা আছে অনেক।
চিকিৎসা খুব উন্নত। আপনাকে আমাকে একটা করে ওষুধ দিচ্ছিল তো তিরিশ টাকা করে, একটা করে তিরিশ টাকা করে ওষুধ দিলে পা কাটার জন্য দিচ্ছে, হিসাব করেন।
হুম।
আবার ওষুধ আছে কিন্তু হচ্ছে ওখানে এরকম বক্সে বক্সে যেমন সব জায়গায়।